আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গাইস আমি আপনাদের জন্য একটা নতুন ওপিবির ভিডিও নিয়ে হাজির রয়েছি। জি গাইস, এই এই ওপিবির কিন্তু আমি আগেও একটি রিভিউ আপনাদের মাঝে এনেছিলাম, তবে ওটা ছিল শুধু রিভিউ। এবং গাইস আজকে এই ওপিবিটি রিলিজ হয়ে গেছে। জি গাইস, একদম বিনামূল্যে এই ওপিবিটা আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের উত্তরবঙ্গের একটি ওপিবি রিলিজ হয়ে গেছে। জি গাইস, আপনারা দেখতে পারতেছেন এই ওপিবির ভিতরে উত্তরবঙ্গের বিভিন্ন বাস আছে। উত্তরবঙ্গ এবং রাজশাহীর যতগুলা বাস আছে এগুলো কিন্তু আপনারা ওপিবির ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং কি গাইস, আপনারা এই ওপিবির ভিতরে বাংলাদেশের অরিজিনাল যে ম্যাপগুলো আছে, ঢাকা মানে ওই যে মানে উত্তরবঙ্গের যেগুলো আছে, রংপুর, রাজশাহী, বগুড়া, এগুলো কিন্তু আপনারা ওপিবির ভিতরে পেয়ে যাবেন। সো গাইস, ওপিবি পুরো ওপিবির ভিডিওটা দেখতে থাকুন এবং ওপিবিটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই ভিডিওতে জানাবেন। সো গাইস, ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং এরকম সুন্দর সুন্দর মোড ওপিবি সহ বেসিকের নানা রকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। সো গাইস, আল্লাহ হাফেজ।